কিছুক্ষণ আগে আমাদের একটা পেশেন্ট এসছে, পেশেন্টটা ভদ্রমহিলা, বয়স 75 বছর, নাম ওনার ভজনবালা রায়। হ্যাঁ, ওনার আনুমানিক বয়স 75 বছর। হ্যাঁ, উনি দুর্জয়নগরের বাসিন্দা। তো আমরা পাড়া প্রতিবেশী মোটামুটি 1টার থেকে 1টা 40-এর মধ্যে সম্ভবত ঘটনাটা ঘটেছে। তো বাড়ির লোকদের কাছে আমরা যা জানতে পারলাম, হয়তো একটি ট্রাকের সঙ্গে ধাক্কা লেগে বা ট্রাকটা ব্যাক গিয়ার করার সময় উনি পেছনে ছিলেন, ধাক্কা খেয়ে অসুস্থ হয়েছে। আমরা হাসপাতালে অনেক চেষ্টা করেছি, ওনার পালস বিপি কিছুই ছিল না, আমরা বহু চেষ্টা করেছি, কিন্তু রোগী এখন আর নেই। উনি মোটামুটি 3টা 5-এর দিকে মারা গেছে।
স্যার, এই বয়সটা কিরকম, মানে, বা কিছু বাড়ির লোকের তরফ থেকে কিছু জানা গেছে না, মানে?
বাড়ির লোকের তরফ থেকে এটাই জানা গেছে যে উনি অ্যাক্সিডেন্ট হয়েছিল, যে ট্রাক গাড়ি পেছন দিয়ে ব্যাক করার সময় হয়তো ওনার গায়ে উপরে
উনি কি একাই অ্যাডমিশন ছিল না অন্য কোনো?
না, উনি একাই এসেছেন। ওনারা এসেছেন, উনি একাই ভর্তি হয়েছেন, একটা বয়স্ক।
ঘটনাটা হচ্ছে কি, মানে, ট্রাকটা আমরা পাড়ারই আর কি। ব্রেক গিয়ার দিতে নিছে দেন, তো মাসিমা ঠাম্মা সাইডে দাঁড়াইতে আসতো আর কি। তো ব্রেক গিয়ার দিছে দেন, তো চাকার নিচে পড়ে গেছে। তো তাই বাবা টান দিছে দেন, তো আমি এতটুকু সামনে থেকে দৌড়াই গেছি, গিয়ে এরপরে জল টল দিলাম আর কি।
কি নাম ওনার?
ওনার নাম
ভজন বালা রায়।
বয়স কত হইব? বাড়ি কোনখানে? গাড়িটা আটক করা গেছে নি, যে গাড়িটা পাওয়া গেছে, মানে এলাকাতে আইসে নি গাড়ির ড্রাইভার কেউ?
গাড়ি ড্রাইভার আইছে। গাড়ি ড্রাইভার নিজেই এখানে আইছে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।